আর আমি আপনাদের একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে এগুলো কতটা খাস্তা হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, চাপ দেওয়ার আগেই কিন্তু একেবারে ভেঙে যাবে আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। যাদের দাঁত নেই তারাও কিন্তু খুব সহজে খেয়ে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একেবারে নতুন স্বাদে খাস্তা মুচমুচে নিমকি রেসিপি, যা এই বর্ষার বিকেলে এক কাপ গরম গরম চায়ের সঙ্গে কিন্তু জমে একেবারে ক্ষীর হয়ে যাবে। আর সেই জন্য দেখুন এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপ মেপে উঁচু উঁচু 2 কাপ ময়দা। ওজন হিসেবে এখানে 400 গ্রাম ময়দা আছে। আর তবে কিন্তু এখানে আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও নিমকিটা তৈরি করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর দেখুন সেই সঙ্গে নিয়ে নিয়েছি হাফ চা চামচ লবণ। যেহেতু নিমকি সেই জন্য কিন্তু লবণের পরিমাণটা প্রয়োজনের তুলনায় একটু বেশি দেবেন, কারণ নিমকি কিন্তু একটু নোনতা নোনতাই খেতে বেশি ভালো লাগে। আর সেই একই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে কি হয়, এই যে নিমকির ভিতরে খুব সুন্দর একটা খাস্তা মুচমুচে ভাব আসে, আর তাছাড়া নিমকিগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার আমি ঘিয়ের সঙ্গে এই ময়দাটাকে খুব ভালোভাবে ময়ামটা দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ময়দার ভিতরে কিন্তু ময়ামটা খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আর ময়ামটা কিন্তু ঠিক এমনই হতে হবে। এই যে দেখুন, চাপ দিলে খুব ভালোভাবে একেবারে মুঠোর মতো হয়ে যাচ্ছে, আবার চাপ দিলেই কিন্তু খুব সহজে বালির মতো ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। আর এইভাবে যখন ময়ামটা খুব ভালোভাবে দেওয়া হয়ে যাবে তখনই এর ভিতরে অ্যাড করতে হবে জল। আর সেই জন্য এখানে আমি অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। এই ডোটি কিন্তু খুব বেশি নরম হবে না, একটু শক্ত ধরনের ডোটিকে তৈরি করে নিতে হবে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটিকে খুব ভালোভাবে মেখে নেব। এই যে দেখুন বন্ধুরা, ডোটিকে কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এখানে আমি উঁচু উঁচু 2 কাপ ময়দার জন্য হাফ কাপ আর হাফ টেবিল চামচের মতো জলটা নিয়েছিলাম। এই যে দেখুন, ডোটিকে কিন্তু ঠিক এইভাবেই একটু হালকা শক্ত করে মেখে নিতে হবে। আর এবার আমি ডোটিকে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিটের মতো। এই 10 মিনিটের ভিতরে ডোটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে। 10 মিনিট বাদে ফিরে এলাম। এই 10 মিনিটের ভিতরে দেখুন ডোটি কিন্তু আগের তুলনায় আরেকটু নরম হয়ে গেছে। এবার ডোটিকে হাত দিয়ে আর একবার ভালোভাবে মেখে নেব। তারপর এই ডোর ভিতর থেকে মিডিয়াম সাইজ করে কয়েকটি লেচি কেটে নেব। এই যে বন্ধুরা, আমি এখানে 6টা লেচি কেটে নিয়েছি। এবার আমি এই লেচিগুলোকে এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে গোল শেপ দিয়ে নেব। আর এবার দেখুন, আমি একটা ছোট বাটির ভিতরে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে এখানে আপনারা ঘিটাও ব্যবহার করতে পারেন। তারই মধ্যে নিয়ে নেব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তবে এখানে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন। তবে কর্নফ্লাওয়ারটা দিলে কি হয়, এই যে এই নিমকিগুলো খুব সুন্দর খাস্তাও মুচমুচে হয়। এবার আমি এই তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আমি পরে আরেকটু কর্নফ্লাওয়ার মিশিয়ে এরকম একটা ক্রিমি টেক্সচারের মতো পরিণত করে নিয়েছি। এই যে দেখুন, ঠিক এরকমই কিন্তু তৈরি করে নিতে হবে। আর এবার আমি এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, কিচেন টেবিলে পরে আমি একটি লেচি নিয়ে নিলাম। লেচির উপরে দিয়ে দেবো সামান্য একটু ময়দা। আর তারপর এই লেচিটাকে খুবই ভালো করে বেলে নিতে হবে। মোটামুটি লেচিটা আপনারা যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে পারবেন ততটাই কিন্তু ভালো হবে। এই যে দেখুন বন্ধুরা, লেচিটাকে আমি খুব সুন্দর করে একেবারে পাতলা করে রুটির মতো বেলে নিয়েছি। এই যে দেখুন, রুটিটার অপর পাশ থেকে কিন্তু আমার হাতটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। ঠিক এরকমই কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। আর এবার আমি রুটিটাকে একটা জায়গায় এইভাবে রেখে দেব। আর তার উপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণে ময়দা। এইভাবে একটু ময়দা ছড়িয়ে রাখলে কি হবে, এই যে রুটি একটার পর একটা রেখে দিলে আর লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না। একই রকম ভাবে বাকি লেচিগুলোকেও বেলে নেব। সুন্দরভাবে বেলে নিয়েছি, এইভাবে রেখে দেব। তারপরে আবারও একটু ময়দা এইভাবে ছড়িয়ে দেব। একই রকম ভাবে সবকটি রুটি আমি বেলে নিয়েছি। আর 5টি রুটি আমি এইভাবে রেখে দিয়েছি। আর শেষ রুটিটা কিন্তু আমি কিচেন টেবিলের পরেই রেখে দিয়েছি। এবার যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণ থেকে এইভাবে অল্প একটু করে নিয়ে এই রুটির গায়ে ভালোভাবে লাগিয়ে দেব। হাত দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। রুটির গায়ে আমি খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার আমি একটা রুটি এই রুটির উপরে এইভাবে বসিয়ে দেব। আবারও মিশ্রণটা একই রকম ভাবে লাগিয়ে নেব। আবারও একটা রুটি এইভাবে বসিয়ে দেব। আর এইভাবেই কিন্তু আমি 6টি রুটি বসিয়ে দেব। একে একে সবকটি রুটি আমি এইভাবে বসিয়ে নিয়েছি। আর এবার আমি রুটিগুলোর একটা পাশ ধরে এইভাবে একটু ফোল্ড করে নেব। তারপরে আবারও একটি পাশ ধরে একই রকম ভাবে ভাঁজ করে নেব। তারপর এইভাবে আলতো হাতে একটু চেপে নিয়ে রুটিটার উপর থেকে এইভাবে একটু বেলে নিতে হবে। এইভাবে একটু চেপে বেলে নেওয়ার পরে এর উপর থেকে আবারও একটু কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেব। আর তারপর এই রুটিটাকে আবারও একটা সাইড ধরে এইভাবে ভাঁজ করে নিতে হবে। তারপর আবারও এইভাবে ভাঁজ করে দেব। তারপরে এইভাবে একটু চেপে চ্যাপটা করে নিতে হবে। আর তারপর আবারও এটাকে এইভাবে বেলে নিতে হবে। এবার কিন্তু অতটা পাতলা নয়, একটু সামান্য মোটা রেখে বেলে নিতে হবে।
এই যে বন্ধুরা, রুটিটাকে আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে রুটিটাকে ঠিক কতটা মোটা করে বেলে নিতে হবে। খুব বেশি মোটাও নয়, আবার একেবারে কিন্তু খুব বেশি পাতলাও নয়, ঠিক এইভাবেই বেলে নিতে হবে। এবার আমি একটা চাকুর সাহায্যে এইভাবে একটু পিস পিস করে কেটে নেব। তারপর আবারও একটা মাথা ধরে এইভাবে কেটে নেব। তারপর একটা পিস আমি এইভাবে হাতে নিয়ে নেব। আর তারপরে দেখুন আমি ঠিক কিভাবে ফোল্ড করে নিচ্ছি। এই যে ঠিক এইভাবে একটু দুটো মাথা ধরে ভাঁজ করে নিলেই কিন্তু হয়ে যাবে। খুব ভালোভাবে একটু চেপে মিশিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার একটা কিন্তু নিমকির ডিজাইন তৈরি করা হয়ে গেছে। তৈরি করা কতটা সহজ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একই রকম ভাবে বেশ কয়েকটি নিমকির শেপ আমি দিয়ে নিয়েছি, আর এইভাবে সবকটি দিয়ে নেব। এক এক করে সবগুলো নিমকি আমি তৈরি করে নিয়েছি। এবার বন্ধুরা আমি নিমকিগুলোকে সব ভেজে নেবো। আর সেই জন্য একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল মিডিয়াম আঁচে হালকা গরম করে নেব। তেলটা হালকা গরম করে নিয়েছি। এবার গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে দিয়ে নিমকিগুলোকে এক এক করে সব ভেজে নিতে হবে। নিমকিগুলো তেলে ছাড়ার পর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে তেলটাকে ঠিক কতটা গরম করে নিতে হবে। আর একবারে কিন্তু সবগুলো নিমকি দিয়ে ভাজতে যাবেন না, তাহলে আপনাদের ভাজার সময় অসুবিধা হবে। বেশ কয়েকটি নিমকি আমি ছেড়ে দিয়েছি। আমি এই নিমকিগুলোকে মোটামুটি 2-3 ব্যাচে ভেজে নেব। আর নিমকিগুলো তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এইভাবে একটু কিছুক্ষণ রেখে দিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে রেখে দেওয়ার পরে দেখবেন নিমকিগুলো খুব সুন্দরভাবে ফুলতে শুরু করে দিয়েছে। আর এই যে লেয়ারগুলো আছে না, লেয়ারগুলো একেবারে পাখির ডানার মতো দেখবেন মেলে আকাশে উড়ে যেতে চাইছে। এই যে দেখুন বন্ধুরা, লেয়ারগুলো কত সুন্দরভাবে একেবারে আলাদা আলাদা হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমি আপনাদের ছোট্ট আরেকটা টিপস বলে দিচ্ছি। এই যে নিমকিটার এই যে জয়েন্টটা আছে না, এই জয়েন্টের মুখে সামান্য একটু জল মাখিয়েও কিন্তু জয়েন্ট করে নিতে পারেন। তাহলে কি হবে, এগুলো কিন্তু আর তেলে ছাড়ার পরে খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর ঠিক এই কারণে কিন্তু আমি আপনাদের বলেছিলাম যে অল্প অল্প করেই ভেজে নিতে হবে। এই যে দেখুন কড়ার ভিতরে কিন্তু পুরো জায়গাটা নিয়ে নিয়েছে।
আর এরকমই যখন একটু হালকাভাবে ফুলতে শুরু করবে তখনই এইভাবে আলতো হাতে একটা চামচ দিয়ে উল্টে দিতে হবে। আর এইভাবেই উল্টে পাল্টে নিমকিগুলোকে কম আঁচে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। লেয়ারগুলো দেখুন বন্ধুরা, কিভাবে একেবারে ফুলতে শুরু করে দিয়েছে। আমি নিমকিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু একটা কালার করে ভেজে নিতে হবে এইভাবে। আর এবার আমি ভেজে নেওয়া নিমকিগুলোকে এক এক করে গরম তেল থেকে তুলে নেব। এইভাবে কিন্তু একটু চামচের সাহায্যে খুবই সাবধানে তুলে নিতে হবে। লেয়ারগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। সবগুলো নিমকি আমি একই রকম ভাবে তুলে নিয়েছি। আর এবার আমি তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব। একই রকম ভাবে বাকি নিমকিগুলোকেও ভেজে নেব। তবে প্রত্যেকবারই কিন্তু তেলের টেম্পারেচারটা আবার আগের জায়গায় এনে তারপর ভেজে নিতে হবে। একটু সময় আর ধৈর্য নিয়ে নিমকিগুলোকে ভেজে নিতে হবে, তাহলে নিমকিগুলো খুব সুন্দর খাস্তা ও মুচমুচে হবে। বন্ধুরা, এক এক করে সমস্ত নিমকিগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা, কতটা আকর্ষণীয় লাগছে। শীত হোক কিংবা বর্ষা, বিকেলবেলা যদি এক কাপ গরম গরম চায়ের সঙ্গে এরকম নিমকি রেসিপি থাকে তাহলে তো পুরো বিকেলটাই একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। নিমকিগুলোর লেয়ারটা দেখুন বন্ধুরা, প্রত্যেকটা লেয়ার কিন্তু একেবারে আলাদা আলাদা হয়ে গেছে। আর এই যে দেখুন লেয়ারগুলো একেবারে কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই যে দেখুন, আর আমি আপনাদের একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে এগুলো কতটা খাস্তা হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, চাপ দেওয়ার আগেই কিন্তু একেবারে ভেঙে যাবে আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। যাদের দাঁত নেই তারাও কিন্তু খুব সহজে খেয়ে নিতে পারবে। তাহলে আশা করছি বন্ধুরা, একদম নতুন স্বাদে আমার আজকের এই নিমকি রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর পারলে আমার ফেসবুক পেজটাও একবার ফলো করে আসবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।